লোকে কি ভাববে, সমাজ কি বলবে, এই ভেবে আমরা আমাদের জীবনের অর্ধেকটা কাটিয়ে দেই, আর বাকি অর্ধেক কাটিয়ে দেই সমাজ এবং সমাজের লোকেদের ভয়ে হারিয়ে ফেলা জিনিসগুলোর যন্ত্রণা বুকে নিয়ে। আমরা সমাজের দিকে তাকিয়ে কত কিছুই না বিসর্জন দেই, অথচ দিন শেষে এই সমাজটাই আমাদেরকে একা করে দেয় আর একা একা মুখ লুকিয়ে কাঁদতে শেখায়। পাশে লোকে কিছু বলে এই ভেবে আমরা কত ইচ্ছেই কাফন ছাড়া দাফন দিয়ে দেই, অথচ আমরা ভুলেই যাই জীবনটা আমার, লোকের নয়। এই সমাজে ভালো মানুষ হওয়ার চাইতে বেশি প্রতিষ্ঠিত হওয়া জরুরি, কেননা এই সমাজ প্রচণ্ড ভয়ঙ্কর। যেই সমাজ প্রতিষ্ঠিত হলে দেয় হাতে তালি, সেই সমাজটাই প্রতিষ্ঠিত হতে না পারলে যত ভালো মানুষই হোক না কেন বেকার বলে দেয় গালি। নিজে কি চাই তার চাইতেও বেশি ভাবতে হয় এই সমাজ কি চায়। তাই তো প্রতিদিন নিজের ইচ্ছেগুলোকে বলি দিয়ে জীবিত থেকেও মৃতের মতো ঘুরে বেড়ায়। কিন্তু জীবন মানে কি এটাকে বলা হয়, নাকি নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বেঁচে থাকাকেই জীবন কয়? হুম, অনেক চিন্তা করেছি এই সমাজ আর সমাজের চারপাশের মানুষের কথা, কিন্তু আজ থেকে আর নয়। যেই কয়টা দিন বাইসে আছি নিজের ইচ্ছে মতো বাঁচতে চাই, কারণ মরার আগ পর্যন্ত এই সমাজে কেউ কাউরে ভালা কয় না।